বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় সাইকোলজিস্ট রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতাটি পড়লে তা সহজে বোঝা যায় বোঝা বোঝাপড়া মনের আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বা বাসতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা সিকি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমার ভাই কতকটা এ ভবের গতিক সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি মান্ধাত্তারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমার কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন মনে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগল বুকের অন্দরেতে মুহুর থেকে পাঁজরেগুলো উঠলো কেঁপে আর তো রবে তাই নিয়ে কে সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ফেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবে মনে রে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারো উঠে কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর ঠেকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝে বহিয়ে দিলাম অশ্রু সাগর তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মনের তাই কহজে ভালো মন্দ যাহায় আসুক সত্যের এলাও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তা চলে বসে বসে আন্ধার করে তোলো যদি খানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুড়ুল মারো দোহায় তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো খুব খানিকটে কেঁদে কেটে অষ্টু ঢেলে ঘোড়া ঘোড়া মনের সঙ্গে একরকমে করে নেভাই বোঝাপড়া তাহার পরে আন্ধারে ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোল ফুলে যাভায় কাহার সঙ্গে কতটুকুন তফাত হলো মনের তাই যে ভালো মন্দ যাহায় আসু সত্যের লাও সহজে